আজকের ভিডিওতে আবার আমরা দ্বিপদী থেকে দেখব। আমরা ধারাবাহিকভাবে যে দ্বিপদীর ক্লাসগুলো করছিলাম সেগুলো আমরা আজকেও করব। আমাদের অলরেডি 4টা 5টা টাইপ হয়ে গেছে, আর 2টা বা 3টা টাইপ করলে আমাদের দ্বিপদী বিস্তৃতি সবগুলো টাইপ কমপ্লিট হয়ে যাবে। তাহলে তোমাদের পূর্ণাঙ্গ চ্যাপ্টার 1 ঘন্টার মধ্যে কমপ্লিট, 1 ঘন্টাও লাগবে না, কারণ আমার ভিডিওগুলো অনেক শর্ট এবং শর্ট ভিডিওর মধ্যে তোমরা ক্লিয়ার হবে। শুধু তোমাদের প্র্যাকটিস করতে হবে এবং বুঝতে হবে বিষয়টা, ঠিক আছে? আমার ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবা, শুধু প্র্যাকটিসের দায়িত্ব তোমাদের। আজকের টাইপটা দেখো, যদি আমার বলা থাকে দুইটা কোনো একটা বিস্তৃতিতে যদি দুইটা পদ কি থাকে সমান হয়, তাহলে ওখানে আমাদের যে অজানা রাশি বা ভ্যারিয়েবলটা থাকবে সেটার মান যদি নির্ণয় করতে বলে তাহলে কীভাবে করবা? তাহলে এই অঙ্কের ক্ষেত্রে তোমার যেটা প্রথমে করা লাগবে, আমরা অলরেডি জানি যে আমাদের কি সাধারণ পদের একটা সূত্র আছে না, TR+1। এটা আসলে কি সূত্র ছিল বলো তো? NCR equal to কি a to the power n minus r into x to the power r। এই সূত্রটা তো তোমরা যদি জানো তাহলে তোমরা এটা ইজিলি করতে পারবে। এখন বলো তো, যদি আমার এই জায়গায়, যদি আমার এখানে কি বললাম 20তম পদ এবং 21তম পদ বলে 22তম পদ, তাহলে কি হচ্ছে দেখো তো, 21 মানে কি বলো তো 20 + 1, that means আমার দাঁড়াচ্ছে কি এ জায়গায় বলো তো? তাহলে অঙ্কটার ক্ষেত্রে চলে যাও 44 C 20, কথা কি বুঝতে পারছো? তাহলে কি আছে এখানে 1, তাহলে 1-এর ওপর তুমি দুনিয়ার যত কিছু পাওয়ার দাও, আচ্ছা আমরা একবার লিখি, লিখতে তো কোনো সমস্যা নাই তাই না? ইকুয়াল টু কি আছে এক্স আছে, তাহলে এক্স টু the পাওয়ার 20, কথা কি ক্লিয়ার? তাহলে এটাকে একটু ছোটো বানাই নাও, 44 C 20, আর এটা তো 1 হয়ে যায়, এক্স টু the power 20, কি বুঝতে পারছো? তাহলে আরেকটা আছে না 22তম পদ, 22 মানে কি 21 + 1, 21 + 1, তাহলে এটা কি হচ্ছে 44 C 21, 44 C 21 x to the power 21। একইভাবে এখন বলা হচ্ছে যদি এত এবং এত পদ দুইটা সমান হয় তাহলে এক্স এর মান কত? তাহলে প্রশ্ন মতে কি, তাহলে প্রশ্ন মতে তোমরা কি লিখতে পারো বলো তো? দুইটাকে সমান লেখা যায় না, তাহলে সমান লিখতে হলে আমার কি করতে হবে বলো তো? কি আছে 44 C 21 x to the power 21 equal to কত দেখো 44 C 20 x to the power 20। কথা কি বুঝতে পারছো না পারোনি? যদি বুঝতে পেরে থাকো তাহলে এখন দেখো তো এটাকে ওদিকে পাঠাই দিব, তাহলে কি হয়, এটা যদি এদিকে চলে আসে তাহলে কি হয় x to the power 21 বা x to the power 20 equal to 44, আচ্ছা এটা একটু ভাঙাইনি, 44 ফ্যাক্টোরিয়াল আর নিচে কত হচ্ছে দেখো 24 ফ্যাক্টোরিয়াল ইন্টু কত 20 ফ্যাক্টোরিয়াল। ওকে, এবার দেখো এইটা আবার ওদিকে চলে যাবে, তাহলে এদিকে কি হয়ে যাবে বলো তো, এদিকে হবে 23 ফ্যাক্টোরিয়াল ইন্টু 21 ফ্যাক্টোরিয়াল ইন্টু এভাবে লিখবা 21 ফ্যাক্টোরিয়াল ভাগ নিচে কত 44 ফ্যাক্টোরিয়াল, 44 44 কেটে যায়। এখন দেখো এই দুটাকে কাটতে পারছো না, কিন্তু এখানে দেখো এখানেও কেটে যায়, 21টা থেকে 20টা বাদ দিলে কয়টা থাকে এক্স, তাহলে শুধু এক্স থাকছে। এখানে কিভাবে কাটবে একটু দেখো, এই কাটাটা দেখো, তাহলে এখানে কিছু 23টা আছে, এখানে কয়টা আছে 24টা আছে, 23টা, তাহলে এখানে 23টা বানিয়ে নিতে পারবো না, কীভাবে বানাবো দেখো, এখানে আচ্ছা, তাহলে এখানে রেখে দাও 23 রেখে দাও, আর এই 21কে 20 বানায় নাও, তাহলে 23 ফ্যাক্টোরিয়াল ইন্টু 21 ইন্টু 20 ফ্যাক্টোরিয়াল বানানো যায় না। নিচেরটাকে দেখো 24 ফ্যাক্টোরিয়ালকে 24 ইন্টু কী করবো 21 ফ্যাক্টোরিয়াল ইন্টু 20 ফ্যাক্টোরিয়াল, 20 20 কেটে যায়, 21 21 কেটে গেল, ঠিক আছে। তাহলে আমার থাকছে কত, সরি এটা 23, এই 23 23 কেটে গেল, এখানে 21টা আমার অবশিষ্ট থাকবে। তাহলে মূলত থাকছে আমার 21 ভাগ 24, 21 ভাগ 24 মানে কত 7 বাই 8, 3 দ্বারা কেটে যায়। তাহলে এটাই হচ্ছে আমার অজানা রাশিটার মান, এক্সের মান। তাহলে যদি এরকম অঙ্ক থাকে তোমার দুই বিস্তৃতিতে যদি দুইটা পদের মান যদি সমান বলা থাকে এবং অজানা মানটা বের করতে বলে, তাহলে তুমি এভাবে ইজিলি করতে পারো। আশা করি বুঝতে পেরেছো। তারপরে সমস্যা থাকলে অবশ্যই আমাকে জানাবা। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই শেয়ার করে ফেলো। ধন্যবাদ সকলকে।